নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি কোনো ব্লগ নিয়ে আসলাম না, আজ আমি নিয়ে আসলাম ছোট ছোট শর্ট বানিয়ে আমি ঘরে ফেসবুকে upload করি আর ইউটিউবে upload করি। তো কিছু শর্টস মিলিয়ে আমি তোমাদের সামনে কম্পিলেশন নিয়ে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর দেখে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন বানালাম। আর লাইক করতে কিন্তু ভুলবে না, কারণ লাইক করতে পয়সা লাগে না। তো সবাই এনজয় করে দেখবে। Enjoy the video. সবাই বলে যৌথ ফ্যামিলিতে এখন আর মানুষ থাকতে চায় না, একা একা থাকতে চায়। কেউ একা নয়, সবাই অনেক মানুষ নিয়ে থাকে। জানো কে কে? আমি, আমার বিছানা, আমার কোলবালিশ, আমার মোবাইল ফোন, আমার মোবাইলের চার্জার, আমার মোবাইলের হেডফোন, ছয়জন নিয়ে থাকি। ছয়জন নিয়ে সংসার করা মানে খুব কঠিন ব্যাপার। সবাই বলে ফোনে দুনিয়া খেয়ে নিয়েছে, আর এই ফোনের ভিতরে ঢুকে যা, ফোনটাকে চিবিয়ে খেয়ে নেয়। ফোনের ভিতরে ঢুকে একদম পুরা ফোনের ভিতর থেকে সব বের করে নিয়ে আয়, নে ঢুক ঢুক ঢুকে যা, নে গলায় ঝুলিয়ে রাখ। বক্তাটা কে? লোকের হৃদয়ে জায়গা করে নিতে শিখুন। বাইরে জমির প্রচুর দাম, লোকের হৃদয়ে জায়গা যদি না করতে পারেন, থাকবেন কোথায়? আমি সারাদিন শুয়ে শুয়ে ভাবি, অলস মানুষগুলা সারাদিন বসে বসে কিভাবে সময় নষ্ট করে। কেউ দূরে যেতে চাইলে ধরে রাখবে না, যে থাকার সে এমনিতেই থাকবে, যেমন ধরো সমস্যা, আর যে যাওয়ার সে এমনিতেই যাবে, যেমন ধরো মোবাইলের 1.5 জিবি নেট। ওই ওই আটার রুটি, খাসির মাংস, তোমার রূপে আমি ধ্বংস।
Hello, friend.
এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি তোমরা কমেন্টে জানাও তাহলে আগামী দিন আরও এরকম অনেক ভিডিও নিয়ে আসবো। আর যারা যারা স্কিপ না করে আমার এই ফুল ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.